নিয়ে খুব রিসার্চ করছি। তো akashic record একটা মেডিটেশন। akashic record কি? আমাদের জন্ম জন্মান্তরের কাহিনী। আমাদের এই মনুষ্য শরীর পাওয়ার আগে আমরা অনেকবার বিভিন্ন শরীরে গিয়েছি। সেই শরীরের পজিটিভ এবং নেগেটিভ এফেক্টগুলো আমাদের জীবনে এখন পড়ছে। এখন সেটা একটা আলাদা ভাষাতে, আলাদা ভাষা। এখন ইউনিভার্সে সেগুলো রয়েছে। সেই আলাদা ভাষাটাকে ট্রান্সলেট করে আমাদের মতো করে বোঝার একটা ব্যবস্থা আছে এবং ওই সমস্যা থেকে বেরিয়ে আসার ব্যবস্থাও ওখানে আছে। কিভাবে এই যে প্রবলেমটা আমাদের জীবনে ঘটছে, সেই প্রবলেম থেকে কিভাবে আমরা বেরিয়ে আসতে পারি, সেটাও কিন্তু এই akashic রেকর্ডের মাধ্যমে জানা যায়। কিভাবে জানা যায়? জানা যায় আমাদের শরীরে পাঁচটা তত্ত্ব আছে। ক্ষিতি, অপতেজ, মরুদ, বোম। ক্ষিতি, অপতেজ, মরুদ, বোম। আকাশ, মাটি, জল। ক্ষিতি মানে মাটি, অপ মানে জল, তেজ মানে আগুন, মরুদ মানে বায়ু, বোম মানে আকাশ। এই পাঁচটা তত্ত্ব দিয়ে তৈরি আমাদের শরীর। পৃথিবীও এই পাঁচটা তত্ত্ব দিয়ে তৈরি। এখন প্রত্যেকটা তত্ত্বের সঙ্গে আমাদের এই শরীরের তত্ত্বের একটা কানেকশন আছে। এর দ্বারা আমরা যা যা করেছি জন্ম জন্মান্তর ধরে, সব এই ব্রহ্মাণ্ডের ইউনিভার্সে সব রয়েছে। আমরা জলের মাধ্যমে আমাদের পরিস্থিতি জানতে পারি। ওই জন্য আমাদের যে ওয়াটার টেকনিক একটা আছে, এই ওয়াটার টেকনিকের মাধ্যমে মানুষের প্রবলেম সলভ করা যায় কিভাবে? শুধু akashic রেকর্ডের জন্য। এটা বর্তমান এই মডার্ন ম্যানরা akashic record নাম দিয়েছেন। আদৌ এর নাম akashic record নয়। এটা হচ্ছে আমাদের পূর্বজন্মের, আমাদের জন্ম জন্মান্তরের কর্মদোষ, আমাদের কর্মের দোষ। এটা এটাকে akashic record নামে অভিহিত করেছেন তাদের মতো করে। এখন এটার মাধ্যমে আমাদের কারোর জলতত্ত্বের মাধ্যমে তার জীবনের সমস্যা বোঝা যায় এবং সলভ করা যায়, কারোর অগ্নিতত্ত্বের মাধ্যমে, কারোর বায়ুতত্ত্বের মাধ্যমে, আর কারোর মাটি তত্ত্বের মাধ্যমে। এমনকি অপরেরটাও জানা যায়। আজকের আমি akashic রেকর্ডের একটা ইয়ে করব। একজন আসছে, একজন সায়েন্সের স্টুডেন্ট, ওর বাবাও টিচার, তাকে akashic রেকর্ডের আমি নিয়ে যাব, সেটা আমি ভিডিও করব।
এটার মাধ্যমে তার লাইফ সে জানতে পারবে এবং প্রবলেম সুধার যাবে। আজকের সে আসছে, সে একটা সায়েন্সের স্টুডেন্ট, সে পড়াশোনা করলে মনে থাকে না, সব ভুলে যাচ্ছে। ও ফার্স্ট ডিভিশন স্টুডেন্ট ছিল, এখন ওর মনে হচ্ছে ফেল করবে, এরকম একটা ব্যাপার। এই akashic রেকর্ডের মাধ্যমে ওটা সলভ করবো আমি। তো এটা আমাদের ক্লাসে এটা বিশেষ টেকনিক দেব। এই টেকনিক আমাদেরকে ইউজ করতে হবে দিনে তিনবার, সেগুলো আমি ডিসকাস করব, ক্লাসে করব। প্রথম হচ্ছে আমাদের ওই সকালে পাঁচটা চল্লিশ থেকে ছটা কুড়ি, দুপুর এগারোটা চল্লিশ থেকে বারোটা কুড়ি, সন্ধ্যায় পাঁচটা চল্লিশ থেকে ছটা কুড়ি, এই তিনটে টাইম এটাকে প্রয়োগ করতে হবে, যার ফলেই সম্পূর্ণভাবে সে তার জন্ম জন্মান্তরের সমস্ত কিছু জানতে পারবে। এবং সূর্য থার্টি ডিগ্রিতে কখন থাকে, অভিষেকের আইডিয়া আছে? থার্টি ডিগ্রিতে সকালে। আনমিউট করো। আনমিউট হচ্ছে না, মিউট হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, সূর্য থার্টি ডিগ্রি
সূর্য থার্টি ডিগ্রি
কোন সময় থাকে,
বলছি।
কারোর আইডিয়া আছে বিষয়ে?
আহ, গুরুদেব সকাল আটটার সময়।
সাতটার দিকে থাকে গুরুদেব, সাতটা।
সকাল আটটা।
যাই হোক, ওইরকম একটা সময়ে সেই এক্স্যাক্ট টাইমটা আমরা বের করে নেব। ওই সূর্য থার্টি ডিগ্রি থাকা অবস্থাতে তখন ওটা করতে হবে, আর দুপুরে ওই টাইমে আর সন্ধ্যাবেলা ওই টাইমে। এই সে সিস্টেম কি করতে হবে, কিভাবে করতে হবে সব দেখাবো। এবং ইউনিভার্স, হ্যাঁ
গুরুদেব হ্যাঁ, পনেরো ডিগ্রি করে এক ঘন্টায় পনেরো ডিগ্রি মুভমেন্ট করে।
হুম
তো পাঁচটার সময় যদি আমি ধরে নিলাম সূর্য উদয় হচ্ছে, তো সাতটা পাঁচ ছয় সাত আট, মানে ওই ওইখান থেকে যে সাড়ে পাঁচটা থেকে যে সূর্য উদয়ের টাইমটা, সেখান থেকে আমি যদি ঘুরে তা এক ঘন্টা এক ঘন্টা করে ওটা ইয়েতে চলে আসবে, আটটা সাড়ে সাতটা আটটা নাগাদ চলে আসবে।
আচ্ছা,
ওই জন্য আমি আটটা টাইম, হ্যাঁ, কারণ সাড়ে পাঁচটার থেকে সাড়ে সাতটা দু ঘন্টা, তো পনেরো ডিগ্রি প্লাস পনেরো ডিগ্রি তিরিশ।
যাই হোক, এরকম এক্সাক্ট টাইম বের করা হবে।
তো
সেইখানে এটা কিছু মেডিটেশন আছে করতে হবে। সূর্যের এই থার্টি ডিগ্রি অবস্থাতে সূর্য সেই সূর্যই সমস্ত কিছু প্রদান করবে।
এবং আমাদের ল্যাঙ্গুয়েজে, ওখানকার ল্যাঙ্গুয়েজ আলাদা, যেভাবে রেকর্ড হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ ওটা ট্রান্সলেট হয়ে চলে আসবে।
আচ্ছা।
এর সিস্টেম আছে, সেগুলো শেখাবো সব। তো আমাদের ক্লাসেই এগুলো ইনার ইঞ্জিনিয়ারিংয়ে করাবো। যারা এটা শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন। আর এই akashic record এর মাধ্যমে কিন্তু আপনার লাইফ পুরো চেঞ্জ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। কারোর আগে পরে হয়তো হ্যাঁ বলো।
গুরুদেব, কখন ফোন করবো আপনাকে? হ্যাঁ, বলছি কখন ফোন করবো?
সুব্রত আচার্য, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই ক্লাস থেকে বেরোনোর পরে কল করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আমার এখন তাহলে।